আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার এগারোই নভেম্বর এগারো মাস দুই হাজার পঁচিশ সাল। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটার model TAFE two four one D I, medal গিয়ারের গাড়ি। এই গাড়িটা খুবই জনপ্রিয় একটি গাড়ি, বলতে গেলে তেলের রাজা, তেল ছাড়া গাড়ি যাকে বলে। তো গাড়ির বড় চাকাগুলো অরিজিনাল তেরোশো আঠাশ। তো গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাম কাজ নাই বর্তমানে, বর্তমানে কোনো কাম কাজ নেই। বড় চাকাগুলো মোটামুটি লেভেল অবস্থা, বড় চাকাগুলো বিট কম, তারপর অরিজিনাল চাকা লাগানো আছে। আর সাথে একটি ট্রলি আছে, ট্রলিটি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় ট্রলি, যারা কিনা বাড়ি মাল সামানা টানেন তারা এই ট্রলিটা ব্যবহার করতে পারবেন। ট্রলির সাথে যে চাকাগুলো লাগানো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। আর ট্রলিটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটি ট্রলি, বলতে গেলে নতুনের মতো ট্রলিটা। ট্রলিটা কিন্তু আপনার হাইড্রোলিক ঠেলা জগের ট্রলি। আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, বাজেট অল্প, যাদের বাজেট অল্প তারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, মুক্তারপুর। মুক্তারপুরের আশেপাশে রয়েছে গাড়িটা। আর যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম, মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম তিন লক্ষ আশি হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই haris tractor media চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। haris tractor media চ্যানেলের নাম বললে কিছুটা সম্মানী করা।